krishibazar এ এবার ৭ হর্স মিনি টিলারে চলছে বিশাল মূল্য ছাড়। আজ আমরা জানব ৭ হর্স পাওয়ারের মিনি টিলার ব্যবহার করে কিভাবে নিজের জমি নিজেই চাষ করতে পারবেন। সময় সাশ্রয়, খরচ কমানো এবং পরিশ্রম হ্রাস করার জন্য এটি একটি অত্যন্ত কার্যকর যন্ত্র। আসুন জেনে নেওয়া যাক এর ব্যবহার ও সুবিধাগুলো। ৭ হর্সের মিনি টিলারটি ছোট আকারে, শক্তিশালী এবং বহনযোগ্য কৃষিযন্ত্র, যা মাটিকে চাষযোগ্য করতে সাহায্য করে। এর মধ্যে ৭ হর্স পাওয়ারের ইঞ্জিন রয়েছে, যা সহজেই বড় এলাকা চাষ করতে সক্ষম। মিনি টিলারের বৈশিষ্ট্য: এটিতে রয়েছে শক্তিশালী ৭ হর্স পাওয়ারের ইঞ্জিন, যা অত্যন্ত জ্বালানি সাশ্রয়ী, সহজে বহনযোগ্য এবং ব্যবহারযোগ্য। বিভিন্ন ধরনের মাটিতে কাজ করার জন্য উপযোগী, হোক সেটি শক্ত কিংবা নরম। মিনি টিলারটির রক্ষণাবেক্ষণ খরচ অত্যন্ত কম। এবার আসি কেন মিনি টিলার ব্যবহার করবেন। প্রথমত, খরচ কমানো। বড় ট্রাক্টরের তুলনায় এটি অনেক বেশি সাশ্রয়ী। দ্বিতীয়, পরিশ্রম কমানো। ম্যানুয়াল চাষের তুলনায় সময় ও পরিশ্রম অনেক কম। তৃতীয়ত, উৎপাদনশীলতা বৃদ্ধি। জমি চাষে মাটি ভালোভাবে ঝুরঝুরে করে, যা ফসলের বৃদ্ধি বাড়ায়। চতুর্থ, সুবিধাজনক আকার। ছোট জমি এবং কঠিন জায়গায় মেশিনটি সহজেই বহনযোগ্য। মেশিনটিতে ১ লিটার তেলে ১ ঘন্টা ২০ মিনিটেরও বেশি সময় ধরে জমিতে চাষ দিতে পারবেন।
ইউটিউবের মধ্যে খোঁজ পেলাম যে রংপুর বিভাগের শহর, এখানে পেট্রোল চালিত আছে এবং ডিজেল চালিত আছে। আর নিজের জমি নিজে তো চাষ করা যাবে, তৎসংলগ্ন মনে করেন যে আপনার পার্শ্ববর্তী কোনো জমি থাকলে সেখানেও চাষ করে দেওয়া যাবে, হাত দিয়ে হাল পাওয়া যায়, খুব ভালো। এটা আমি ক্রয় করলাম, চালও দেখলাম, খুব ভালো লাগলো আর কি। অল্প সময়ের ভেতর অনেক জমি চাষ করা যাবে, সুবিধা আছে, মোটামুটি অনুভূতিটা খুব ভালো লাগলো।